আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে কিছু ইম্পর্টেন্ট কথা শেয়ার করতে আসছি। তো যেটা আর কি দেখতে পাচ্ছেন, আমি ভিডিও করানোর সময় তো ভিডিওর কোয়ালিটি আমি অনেক চেঞ্জ করানোর চেষ্টা করতেছি, তো অনেক ভালো করানোর চেষ্টা করতেছি। তো আমার মূলত অনেক ভয়েসে আমি এই সমস্যা, এই কারণে আমি ভিডিও আপলোড করতে পারতেছি না। তো ঠিকঠাকভাবে অনেক সুন্দর কোয়ালিটি ভাবে অনেক সুন্দর আর কি ভালো ভালো কথা আর কি ভিডিওতে শেয়ার করি, তো ভালো ইনফরমেশন। তো অনেকেই কমপ্লেন দেয় ভাই আপনার ভয়েসটা ঠিকঠাক মতন আসতেছে না। তো ভাই আমি সিঙ্গাপুর থেকে আর কি ওয়্যারলেস মাইক্রোফোন, এটা হচ্ছে আপনার বাইশ ডলার দিয়ে কিনছি। ওয়্যারলেস মাইক্রোফোন এটা বাইশ ডলার দিয়ে কিনছি, এইচজি শপ আর কি। এটা তো এটা দিয়ে মূলত ভিডিও বানাইছি, কিছু ভিডিও আর কি, তো তেমন একটা ভালো হয় নাই। তো এখন যে ভিডিওটা বানাইতেছি এটা হচ্ছে আপনার, এটাও একটা ওয়্যারলেস মাইক্রোফোন, এটা অনলি দুই ডলার, কথা বোঝাইতে পারছি, এটা অনলি দুই ডলার। তো দুই ডলারেরটা ভালো হয় নাকি মনে করেন তো বাইশ ডলারেরটা ভালো হয়? তো এখন যে কথা বলতেছি এটা হচ্ছে দুই ডলার। এখন যে কথা বলতেছি এই মাইক্রোফোনটার দাম হচ্ছে বাইশ ডলার। তো এর আগে আর কি দুই ডলারের মাইক্রোফোন দিয়ে আর কি কথা বলছি। তো আপনার একটু কষ্ট করে একটু আমাকে বলে যাবেন কোন মাইক্রোফোনটা বেস্ট। যদি আর কি কোনোটাই না বেস্ট হয় তো আর কি আমি এর থেকে একটা বেটার একটা মাইক্রোফোন কেনানোর চেষ্টা করব, যেটা কম করে হলো বাজেট দুইশো ডলার বাজেট আর কি, বাংলাদেশে প্রায় আঠারো হাজার টাকার মতন। তো আমার সোশ্যাল মিডিয়ায় অনেক আর কি অ্যাক্টিভ থাকা ইচ্ছা আর কি, ভিডিও মেকিং করা অনেক তীব্র পরিমাণে ইচ্ছা আছে। আমি জানি না পরবর্তীতে কি হয়, কিন্তু ভালো কিছু ভিডিও দেওয়ানোর চেষ্টা করব। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।